যারা খিচুড়ি পছন্দ করে তাদের কাছে কিন্তু বৃষ্টি আর গরম কোনো ব্যাপার না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখিয়ে ঝটপট একটা খিচুড়ি রেসিপি। আশা করি এই খিচুড়ি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করব। তো এখানে প্রথমে আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল। তো অলরেডি আমি চুলার আঁচটা দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। তো মুগ ডালটা থেকে যখন সুন্দর একটা সেন্ট বের হবে তখনই কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। আর এখানে হচ্ছে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ডালটাকে কম বেশি করে নিয়ে নিতে পারবেন। ডালটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর হাফ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে আমি বন্ধ চুলাতেই কিন্তু একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পোলাওয়ের চাল। এখানে দেড় কাপ পরিমাণ পোলাওয়ের চালের সাথে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ডাল, আর দুইটা ডাল মিলিয়ে এক কাপ করেছি।
তো মুসুরের ডালটা আর পোলাওয়ের চালটা দিয়ে কিন্তু জাস্ট আমি গরম পাতিলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এখন ভালো করে চাল আর ডালগুলোকে ধুয়ে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত না ভালো পরিষ্কার পানি আসে ততক্ষণ পর্যন্ত চার থেকে পাঁচটা ধোয়া দিয়ে নিব। চালগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই চালের মধ্যেই দিয়ে দিব মশলাগুলো। তো আজকে হচ্ছে আমি খিচুড়িটা হাতে মাখিয়ে বসাবো, তো খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে দিয়েছি দুই টুকরো দারচিনি, তিনটা তিন থেকে চারটা সাদা এলাচ, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি চারটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। এক চা চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর হাফ চামচ জিরা বাট জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের চেয়ে কম নিয়ে নিয়েছি হচ্ছে লাল মরিচের গুঁড়া, আর হাফ চামচের চেয়ে বেশি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। খিচুড়িতে হলুদের পরিমাণটা একটু বেশি দিলে কালারটা সুন্দর আসে, তো সেজন্য একটু দিয়ে দিয়েছি। আর এখানে পরে আমি কাঁচামরিচ একটু অ্যাড করব, তো সেজন্য ঝালটা একটু কমিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো এখন আমি হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে পোলাওর চাল দিয়ে খিচুড়িটা করতেছি, আপনারা চাইলে কিন্তু ভাতের চাল দিয়েও খিচুড়িটা সেম প্রসেসে করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লাগবে। তো আমি খুব ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এইভাবে হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করলে আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়, আর মনে হয় তাড়াতাড়িও হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে যারা নতুন আছেন বা ব্যাচেলার ভাই বা বোনেরা, তারা কিন্তু আড়াই কাপ চাল ডালের জন্য পাঁচ কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন মেজারমেন্ট কাপ দিয়ে মেপে, বা যে কাপটা দিয়ে চাল ডাল নেবেন সেই কাপ দিয়ে দিয়ে দিবেন পানিটা। আর এখানে হচ্ছে আমি আঙ্গুল দিয়ে মেপেই দিয়ে দিচ্ছি। এখানে আমার দুইটা গাইড হচ্ছে পানির নিচে থাকবে, তো সেই মাপেই আমি খিচুড়িটা রান্না করব।
খিচুড়িটা খুব বেশি জর্জরা করব না, একটু নরম রাখবো যাতে করে বাচ্চারা খেতে চায় বা যেরকম পছন্দ করে সেরকম করে। আপনারা যদি আরেকটু জর্জরা রাখেন সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু কমিয়ে দিবেন। পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব আর চুলার আঁচটা একদম হাই হিটে রেখে দশ মিনিট রান্না করব। তো মাঝখানে হচ্ছে আমি একটু ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু পানিটা অনেকটাই কমে এসেছে। তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। আর হচ্ছে চুলার আঁচটা একদম হাই হিটে রাখবো। তো এখন হচ্ছে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য। খিচুড়িতে খুব বেশি ঝাল হলে আমার কাছে তেমন ভালো লাগে না, তো সেজন্য হচ্ছে আমি কাঁচামরিচটাকে শুধুমাত্র ফ্লেভারের জন্যই আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো দশ মিনিট হওয়ার পরে আমি চুলাটা কমিয়ে দিব। তো হচ্ছে এখানে আমি টোটাল দশ মিনিট পর আবারও ব্যাক করতেছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একদমই পানিটা শুকিয়ে গিয়েছে। আর যেটুকু পানি আছে সেই পানিতে কিন্তু চাল ডাল সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর খিচুড়িটা আরেকটু নরম হবে। তো এখন আমি একটু আবার নেড়ে চেড়ে চালটাকে দেখে নিচ্ছি চালটা সিদ্ধ হয়েছে কিনা। তো আরেকটু সিদ্ধ হওয়া বাকি। এখন হচ্ছে আমি এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিব। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে খিচুড়িতে একটু ঘি দিলে কিন্তু সেন্টটা খুবই ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। তো খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, খুব বেশি সময় কিন্তু লাগেনি, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। তো খুব বেশি কিন্তু ঝরঝরাও হয়নি বা একদম নরমও হয়নি। এখন কিন্তু আমি যা দিয়ে খেতে পছন্দ করি তা দিয়ে সার্ভ করতে পারবো। আমি আজকে হচ্ছে কলিজা দিয়ে আলুর ঝোল করেছি, তো সেটা দিয়ে সার্ভ করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।